সকাল সকাল মিরপুর শেরেবাংলা জাতীয় Cricket স্টেডিয়ামে নিরাপত্তা কর্মীদের তৎপরতা চোখে পড়ার মতো। পুলিশ, র্যাব, নৌবাহিনী, বিমান বাহিনীর উচ্চ পদস্থ কর্মকর্তারা এসেছিলেন পরিদর্শনে। বেশ লম্বা সময় নিয়েই নিরাপত্তার কাজে নিয়োজিত উচ্চপদস্থ কর্মকর্তারা মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামের আনাচে কানাচে থাকা প্রত্যেকটি অবস্থান পরীক্ষা নিরীক্ষা করেছেন। কিন্তু কেন মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে হঠাৎ নিরাপত্তা কর্মীদের এমন তৎপরতা, এর পেছনের কারণ কি? বাংলাদেশ দল এই মুহূর্তে সিরিজ খেলতে অবস্থান করছে ভারতে, আর ভারত থেকে এসেই বাংলাদেশ দল ঘরের মাঠে সিরিজে অংশ নেবে সাউথ আফ্রিকার বিপক্ষে। সাউথ আফ্রিকা বাংলাদেশে সফর করবে কিনা সেটা নিয়ে এক প্রকার দোলাচল ছিল। তবে গত সপ্তাহে দলটি নিশ্চিত করেছে তারা বাংলাদেশ সফরে আসবে। তবে সেই সফরের আগে নিশ্চিত করেই সাউথ আফ্রিকার নিরাপত্তা বিশেষজ্ঞ টিম বাংলাদেশ সফর করবে। যতটুকু জানা গেছে, দুই একদিনের মধ্যেই সাউথ আফ্রিকার নিরাপত্তা বিশেষজ্ঞ দল বাংলাদেশে আসবে। ঢাকা মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম এবং অন্য যে স্টেডিয়ামে খেলা হওয়ার কথা রয়েছে সেই মাঠগুলো তারা পরিদর্শন করবে। আপাতত দুই টেস্ট হওয়ার কথা রয়েছে দুই মাঠে, ঢাকা চট্টগ্রাম অথবা ঢাকা কিংবা সিলেটের মাঠে হওয়ার কথা সাউথ আফ্রিকা বাংলাদেশ দুই টেস্ট সিরিজ। কিন্তু শেষ পর্যন্ত একটা সম্ভাবনা আছে দুটি টেস্ট ম্যাচই মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে আয়োজন করার। বিসিবির নিরাপত্তা কর্মীদের সঙ্গে যোগাযোগ করে যতটুকু ধারণা পাওয়া গেছে তাতে এতটুকু বলা যায়, নিউজিল্যান্ড যে নিরাপত্তা বিশেষজ্ঞরা আসবেন তাদের সঙ্গে নিরাপত্তার যে ফাইনাল মহড়া দেবে বাংলাদেশ Cricket বোর্ড, সেটার পূর্ব প্রস্তুতি স্বরূপই নিরাপত্তা কর্মীরা এসেছেন মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে। এর আগেও বিবিধ রাজনৈতিক পরিস্থিতি কিংবা অন্যান্য অনেক প্রেক্ষাপটেও মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে এভাবেই বিদেশি নিরাপত্তা বিশেষজ্ঞদের সামনে নিজেদের নিরাপত্তা সক্ষমতা এবং পরিকল্পনা তুলে ধরা হয়েছিল। অতীতের মতো বাংলাদেশ এবারও কোনো ভ্রান্তি ছাড়াই সাউথ আফ্রিকার বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজ আয়োজন করতে পারবে, সেই সক্ষমতা রয়েছে বাংলাদেশের। নিরাপত্তার জন্য যারা মাঠে আজকে সবকিছু দেখভাল করতে এসেছিলেন তারা শুধুমাত্র গ্যালারি কিংবা একাডেমির মাঠ নয়, বরং মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়ামে থাকা প্রত্যেকটি অংশ, অর্থাৎ যে জায়গাটাতে দর্শকরা থাকবেন, যে জায়গাটাগুলোতে গেট রয়েছে, কোনো ধরনের অপশনস আছে মাঠে ঢোকার, সবকিছুই তারা পরীক্ষা নিরীক্ষা করেছেন খুব নিখুঁতভাবে। মিরপুর শেরেবাংলা জাতীয় স্টেডিয়াম থেকে ওয়াহিদ মুরাদ, মিডফিল্ড।